হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। শুরুতে আমি এই জামাটা কিনেছি, তো কেমন লেগেছে? আজকে পরেছি, অনেক দিন আগে কিনেছি, তো পরি নাই, আজকে পরে তোমাদেরকে দেখিয়েছি। যদি ভালো লাগে ভালো কমেন্ট করবে। তো যেহেতু শীত চলে এসেছে, তাই একটু ঠোঁটে লিপ জল দিয়েছি। এখন চলে যাব রান্না করতে। আজকে রান্না শুধু সবজি করব, যেমন আজকে আমি শিম দিয়ে, আলু দিয়ে এবং দুটি টমেটো দিয়ে রান্না করব। তো ভাবছি তোমাদের সাথে গল্প করি আর রান্নাটা করে ফেলে। তো এইখানে আমি দুটো পেস্ট দিয়েছি। আমি যেভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা মনে হয় আমার থেকে আরও ভালো রান্না করতে পারো। আমি এভাবে সব সময় রান্না করি। আজকে মনটা ভালো নেই, তাই ভালো ভয়েস দিতে পারছি না। এদিকে আমার গলা ব্যথা, অন্যদিকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ও কক্সবাজারে ঘুরতে গিয়েছে। তো আমার হাজব্যান্ড যদি বাসায় না থাকে মনটা ভালো থাকে না। মেয়েদের সবচেয়ে আপন হচ্ছে মা বাবা। মা বাবা না থাকলে তার চেয়ে আপন হচ্ছে স্বামী। তো যেহেতু মা বাবাকে ফেলে স্বামীর বাসায় আসলাম বা স্বামীর কাছে থাকি, স্বামীর আশ্রয় নিয়েছি, সে যদি একা রেখে কোথাও চলে যায় মনটা ভালো থাকে না। তো চলে গিয়েছে কক্সবাজার, মনে হয় যে আমার হাতে কাজ উঠতেছে না, এরকম লাগতেছে। আসলে কি আমি ওকে ছাড়া কোথাও একা যাইনি, সেও আমাকে ছাড়া যায়নি। তো সে গিয়েছে মূলত অফিসিয়ালের কাজে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করেছি, যেহেতু তোমরা আমার বন্ধু হও, আমার পরিবারের সদস্য তোমরা হিসাবে, তাই তোমাদের সাথে শেয়ার করেছি মনে দুঃখ। তো এইদিকে আমার তরকারি কষানি হয়ে গিয়েছে, ভাবছি মনের কষ্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখন আমি এই পাক দিয়ে, আমার যেহেতু চুলা দুইটা, দুই চুলা আমার, তো এই পাশে আমি মাছ তেলে দিচ্ছি তরকারি দেওয়ার জন্য। তো মাছগুলো আমি তেলেতে বসিয়ে দিয়েছি। দুই চুলার মধ্যে আমি দুইটা জিনিস বসিয়ে রান্না করা শুরু করেছি।
আমার রান্না হয়তো বা খারাপ হতে পারে, আমার ঘরের রান্না, আমি কোনো এখানে ব্লগ করি না রান্নার। তো এদিকে আমার তরকারি একটু হয়ে আসছে, তাই আমি টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা আমি শুরুতে দিলে আলুটা সিদ্ধ হতো না, আলুটা শক্ত হয়ে থাকতো, তাই আমি একটু তরকারি কষিয়ে নিয়েছি। তারপরে টমেটোটা দিয়েছি। আলু সিদ্ধ হওয়ার পরে আমি আলুটা দিয়েছি, সরি, আলুটা সিদ্ধ হওয়ার পরে টমেটোটা দিয়েছি। আমার কথা ভুল আসতেছে। তো এই পর্যন্ত আমার রান্না শেষ হয়ে এসেছে। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো বন্ধুরা। রান্নাটা কেমন হয়েছে জানাবে। দেখতেই পাচ্ছ আমার রান্না শেষ, খুব সুন্দর একটা কালার এসেছে। এই হচ্ছে শেষ কালার। আল্লাহ হাফেজ, ভালো থাকবে তোমরা।